মা, তুমি?
আপনারা এখানে?
তুই কি ওনাদেরকে চিনিস নাকি?
হ্যাঁ, চেনে মানে কি, খুব ভালো করে চেনে। রাজ।
I'm speechless বাবা।
হ্যাঁ।
না মানে আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমরা একটু নিজেদের মধ্যে কথা বলতে পারি, একটু আলাদাভাবে মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা বলতে পারো।
হ্যাঁ।
কি রে, বসে আছিস কেন, যা না। কি হলো আমি না ঠিক বুঝতে পারছি না।
একটা চিমটি কাটবো প্লিজ। মানে আমি আসলে বিশ্বাস করতে পারছি না এটা এটা কিভাবে সম্ভব।
এত ঢং করছেন কেন? হ্যাঁ, মনে হচ্ছে আমাকে দেখে আকাশের চাঁদ পেয়ে গেছেন।
ম্যাডামের বোধ হয় অনেক অভিমান হয়েছে, তাই না?
জি না, আমার আপনার উপর অভিমান করার কিচ্ছু নেই। আপনি অলরেডি রেডি হয়ে আছে, আমাকে পাত্রপক্ষ আজকে দেখতে আসবে, তারপর আমার বিয়ে হয়ে যাবে। আমি মেন্টালি রেডি। আসবেন না?
ট্রাস্ট মি, আমি আসলে বাবার জোড়াজুড়িতে আর পারিনি, মানে এতটা ফোর্স করেছে আমায়, আর ফুপুর কথা রাখা ছিল। এনিওয়ে, আমি আর একটা মিনিট সময় নষ্ট করতে চাই না। সাথী, তুমি বসো প্লিজ।
ঠিক আছে।
সাথী, তুমি যেদিন থেকে আমার জীবন থেকে চলে গেছো, আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, সবকিছু সবকিছু তছনছ হয়ে গেছে। ট্রাস্ট মি, তুমি আমার লাইফে একটা রঙিন প্রজাপতি। আমি তোমায় অনেক ভালোবাসি।
ডাক্তার মশাই হঠাৎ করে এত কাব্যিক হয়ে গেল কি করে?
ম্যাডাম, প্রেমে পড়লে সবাই একটু একটু কাব্যিক হয়ে যায়।
আপনি তো দেখছি কমপ্লিট প্যাকেজ। হ্যাঁ, কমেডি উইথ কমপ্লিট কেয়ার।
আরো আছে। Will you be my permanent patient? আমি তোমাকে আজীবনের মতো, উইদাউট এনি ফেজ, আমি তোমাকে সারা জীবন দেখতে চাই। Will you be my permanent patient?
ভাবছি।
ভাবছি? কোনো ভাবাভাবি টাইম তো আমি দিব না। ওইসব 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 কথার মধ্যে তো আমি নাই।
আরে ওয়েট ওয়েট ওয়েট, আমি পার্মানেন্ট পেশেন্ট তো হতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
এই যে ডাক্তার সাহেব ঘুমের সময়টুকু বাদে আর পেশেন্ট দেখার সময়টুকু বাদে আমাকে যেন ভালোবাসি বলার কথা কখনো মিস না করে।
হ্যাঁ, promise promise promise, I love you.
I love you.